আসসালামু আলাইকুম। 12 তারিখ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এখানে মোট 10টি পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এর ভিতরে উপজেলা, থানা প্রশিক্ষক, মহিলা প্রশিক্ষিকা ও অন্যান্য সবগুলো পরীক্ষার প্রশ্নই কিন্তু একই ছিল, অর্থাৎ সকলকে কিন্তু এক প্রশ্নেই পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। পরীক্ষার সময় ছিল 1 ঘন্টা 30 মিনিট আর পূর্ণমান 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো প্রশ্ন কিন্তু আউট হয়নি এবার, এজন্য কিন্তু প্রশ্ন সমাধান কিন্তু অনেকেই আপনারা দেখবেন কোথাও নেই। তো আমি কিছু প্রশ্ন কালেক্ট করতে পেরেছি, সেখানে সমাধানগুলো এখানে দেওয়া হয়েছে এবং অবশ্যই যদি পরের প্রশ্নগুলো পেয়ে যাই সাথে সাথে কিন্তু আমি আপডেট দিয়ে দেবো। এই জন্য আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এখানে সাধারণ জ্ঞানের দেখুন প্রথমে আছে মুক্তিযুদ্ধের সময় কয়টি ফোর্স গঠন করা হয়েছিল এবং তাদের নাম। উত্তর 3টি, যথা Z force, K force, S force. 2 নম্বরে আছে বাংলাদেশের উষ্ণ জেলা কোনটি? উত্তর নাটোরের লালপুর উপজেলা। 3 নম্বরে আছে আহসান মঞ্জিল কে নির্মাণ করেন? উত্তর নবাব আব্দুল গনি। 4 নম্বরে আছে ঢাকা ও কক্সবাজার রেল চলাচল শুরু হয় কবে? উত্তর 1 ডিসেম্বর 2023 সাল। এরপরে 5 নম্বরে আছে তারা মসজিদ কে নির্মাণ করেন? উত্তর জমিদার মির্জা গোলাম। 6 নম্বরে আছে আনসারে মোট কয়টি ব্যাটালিয়ন পর্যায়ে আছে? উত্তর 39টি। 7 নম্বর আনসার জেলা পর্যায়ের পদকে কি বলে? উত্তর জেলা কমান্ড্যান্ট। 8 নম্বরে আছে ইউনেস্কো এর পূর্ণরূপ লেখো। উত্তর United Nations Educational Scientific and Cultural Organization. 9 নম্বরে আছে ওপেক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর অস্ট্রিয়ার ভিয়েনায়। এরপর 10 নম্বরে আছে ফুটবল খেলার বলের ওজন কত? উত্তর 410 থেকে 450 গ্রামের মধ্যে। 11, ফিফা কত সালে এবং কোথায় উৎপত্তি হয়? উত্তর 1904 সালে প্যারিসে। যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। 12 নম্বর, বিশ্বকাপ 2023-এ ম্যান অব the match কী হয়? উত্তর ট্রাভিস হেড। 13 নম্বরে আছে পবিত্র কুরআনে মোট কতটি সূরা আছে? উত্তর 114টি। 14 নম্বর, হিন্দুদের ধর্মের মূল ভিত্তি কি? উত্তর বেদ। এরপরে 15 নম্বরে আছে জাতীয় পতাকার রূপকার কে? উত্তর শিবনারায়ণ দাস। 16 নম্বরে আছে সাফটা কোন ধরনের চুক্তি? উত্তর দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগী সংস্থার একটি মুক্ত বাণিজ্যিক চুক্তি। 17 নম্বরে আছে গণতন্ত্রের জনক কে? উত্তর প্রাচীন গ্রিসের ক্লেইস্থেনিস। সাধারণ জ্ঞান ছিল কিন্তু মোট 20টা প্রশ্ন ছিল 20 নম্বরের, এখানে আমি 17টা কালেক্ট করতে পেরেছি তাই 17টা দিয়েছি। এবং বাংলা অঙ্ক ইংলিশও কিন্তু আমি যখনই পেয়ে যাব অবশ্যই আপনাদের দ্রুত কিন্তু আমি আপডেট দিয়ে দেব।